যিনি সমস্ত জগতের প্রতিপালক। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা, এটাও বুঝলাম আমার বান্দা আমার শুকর আদায় করেছে, আমার প্রশংসা আদায় করেছে। তারপরে আমার বান্দা কি বলে? আমার বান্দা বলিতেছে আর রহমান, পরম দয়াবান, আর রহিম, পরম দয়ালু। বান্দা ডাক দিয়া বলেন, যিনি সকল সকলের প্রতি দয়াবান এবং পরম দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সাথে আরো মজা নেন। কি জন্য মজা নেন? ফেরেশতাদেরকে আরো আদরের সাথে ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দা যে আমার গুণগান গাইতেছে, যিনি সকল প্রতি সব কিছুর প্রতি দয়াবান এবং পরম দয়ালু, বুঝলাম আমার বান্দাগুলো এইগুলা যে আমার শুকর আদায় করিতেছে, আমার বান্দা কি চাই? বান্দা আবারও তিনটা আয়াতের ভিতরে বলেন, মালিক ইয়াউমিদ্দিন, যিনি কর্মফল দিবসের মালিক, যিনি বিচার দিনের মালিক, যিনি কিয়ামত দিবসের মালিক। সুবহানাল্লাহ। তাহলে তিনটা আয়াতের ভিতরে বান্দা ডাক দিয়ে বলতেছেন যিনি যিনি, কয়টা আয়াতের ভিতরে? সূরাতুল ফাতিহার আয়াত মোট কয়টা? সাতটা। তার ভিতরে তিনটা আয়াতের ভিতরে যখন যিনি যিনি বলতেছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের ডাক দিয়ে বলে, বুঝলাম আমি বিচার দিনের মালিক, আমার প্রশংসায় আমার বান্দা করিতেছে, আমার বান্দা যে আমার প্রশংসা করিতেছে, কি জন্য আমার প্রশংসা করে, আমার বান্দা আমার কাছে কি চায়? আল্লাহ যখন এই কথা বলেন, দেখেন পুরা সূরাতুল ফাতিহার ভিতরে শেফা, দুয়া, সূরাতুল ওয়াকিয়া, সূরাতুশ শিফা আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার ভিতরে কিভাবে দিয়েছেন। বান্দা যখন বলেন মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক হলো রব্বুল আলামিন, চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এবার এটা বোঝার জন্য একটা উদাহরণ দিলে আরো ভালো বুঝে আসবে। যখন একটা ছেলে আর মেয়ে যখন প্রেম করে, সরাসরি কোন ছেলেও যায় মেয়েকে প্রস্তাব দিতে পারে না আমি তোমাকে ভালোবাসি, I love you. কোন মেয়েও আবার প্রস্তাব দিতে পারে না আমি তোমাকে ভালোবাসি। প্রথমে কি করে? প্রথমে হলো কিছুদিন আপনি আপনি করে বলে, আপু কেমন আছেন? দেখা হলে আপুরে সালাম দেয়, আপু কেমন আছেন, শরীর স্বাস্থ্য ভালো আছে নাকি, সব কিছু খোঁজ খবর নেয়, সব কিছু খোঁজ খবর নেয়। যখন আপু একটু বোঝে ছেলেটা আমার সাথে লাইন মারার জন্য বলতেছে, ঘুরতেছে, তখন ওই মেয়েটা যখন একটু সুযোগ করে দেয়, ভাই আপনি আর আমাকে আপু বলবেন না, সম্পর্ক আস্তে আস্তে যখন কিছুদিনের মধ্যে গড়ায়া যায়, তখন আপনি আপনি আর ভালো লাগে না। কি বলে যে আজকের থেকে তুমি আমারে তুমি কইরা কইবা, কয় না? হ্যাঁ, তুমি আজকের থেকে আমারে তুমি কইরা কইবা। ছেলে কয় যায় কাম হয়ে গেছে, এক মাস বড় চেষ্টা করছি, তিন মাস চেষ্টা করছি, কাজে লেগে গেছে। বন্ধু বান্ধবী দিয়ে কত চেষ্টা করছি, কাজে লেগে গেছে। তে যখন আস্তে আস্তে মেয়েটা বলে আজকের থেকে তুমি আমারে কি কইবা না, আপনি কইরা কইবা না, আপু কইরা কইবা না, আজকের থেকে তুমি কইরা কইবা। ওই ছেলেটার দিলের ভিতরে শান্তি লাগে। তিন মাস পর যে মেহনত করছে, মেহনত কাজে আইসা গেছে। আস্তে আস্তে যখন মহব্বত আরো বাড়াইয়া যায়, তাদের ভিতরে যখন গভীর সম্পর্ক হইয়া যায়, গভীর সম্পর্ক হওয়ার দ্বারা তাদের আলোচনা যদি কারো মাঝে হয়, ওই প্রেমিক প্রেমিকা যদি এক জায়গায় দাঁড়ায় থাকে ওই আলোচনার পাশে, তাদের দিলের ভিতরে কথা বলেন শান্তি লাগে কিনা? রব্বুল আলামিন বলিতেছেন যে সমস্ত আমার বান্দা বান্দিগুলো আমার কি করবে, গুণগান গাইতেছে, আমার বান্দাগুলোকে একটু সুযোগ করে দেই। যিনি যিনি বইলা আমার বান্দাগুলা দূরে সইরা আছে, আমার বান্দাগুলারে আরো একটু নিকটে নিয়ে আসি। তাহলে সূরাতুল ফাতিহার ভিতরেই মারিফত আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। ফেরেশতাদের ডাক দিয়ে বলে আমার বান্দা তারপর কি চায়? বান্দা বলে ইয়াকা না'বুদু, আল্লাহ আমরা তোমারই ইবাদত করি। ইয়াকা না'বুদু, বান্দা বলে আল্লাহ আমরা তোমারই ইবাদত করি। আল্লাহ সুযোগ দিছে না? আগে তিনটা আয়াতের ভিতরে বলল যিনি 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 সকল সকলের প্রতি দয়াবান এবং পরম দয়ালু, যিনি সমস্ত জিনিসের প্রতিপালক, যিনি কিয়ামত দিবস বিচার দিবসের মালিক, যিনি যিনি কয়টা আয়াতের ভিতরে বলেছেন? তিনটা আয়াতের ভিতরে বান্দা বলেছেন। চার নাম্বার আয়াতের ভিতরে বান্দা যা বলতেছে ইয়াকা না'বুদু, আল্লাহ আপনারই ইবাদত করি। ফেরেশতাদের আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন আমার বান্দা বুঝলাম আমার ইবাদত করে, এবং বলতেছে ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং তোমার কাছেই সাহায্য চাই। চিল্লায় বলেন মারহাবা। বান্দা যখন বলে আল্লাহ তোমারও কাছেই সাহায্য চাই, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দা আমার কাছে কি চায়? বান্দা তখন বলে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদের সকল সরল পথ পরিচালিত করুন, আমাদেরকে সঠিক রাস্তা দেখান, আমাদেরকে কি করেন, সঠিক রাস্তার মাপকাঠি দেখিয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে এই বান্দা বান্দিগুলো যখন নামাজের ভিতরে দাঁড়াইয়া যায়, ফরজ নামাজ হোক, বান্দা বালিগণ যখন নামাজের ভিতরে দাঁড়াইয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথে পরিচালিত করুন, আমাদেরকে সঠিক রাস্তায় চালান। বান্দা বান্দিগুলো আল্লাহ তাআলার কাছে চাই নামাজের ভিতরে সঠিক রাস্তার জন্য, কিন্তু যখন নামাজ থেকে ফারেক হয়ে যায়, তখন আয়াতের ভিতরে পড়েছিলাম, নামাজের ভিতরে আল্লাহর কাছে দোয়া করেছিলাম, ইয়াকা না'বুদু, হে আল্লাহ তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং তোমারই কাছে সাহায্য চাই। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের এটাও বলেছিলেন, আমার বান্দারা আমার কাছে কি চায়? আমরা নামাজের ভিতরে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমাদেরকে কি করেন, সঠিক রাস্তায় চালান। এই যে সঠিক রাস্তা চালানের কথা যে আল্লাহ তাআলার কাছে বললাম, কিন্তু আমি আপনি যখন ইবাদত থেকে নামাজ থেকে যখন ফারেক হয়ে যাই, ফারেক হওয়ার পরেই ফারেক হওয়ার পরেই আল্লাহ তাআলার গুণগান কিছু আল্লাহর বান্দাগুলো ধরে রাখেন। আল্লাহ তাআলার বান্দাগুলা কিছুগুলা আল্লাহ তাআলার কাছে যেগুলা যেভাবে চেয়েছে ওইভাবে ধরে রাখি, আর আমরা কিছু মানুষ আছে ভুলিয়া যায়। যদি ভুলিয়াই যে যদি না যাইতাম, যদি প্রকৃতপক্ষে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার উদ্দেশ্যে যদি ইবাদত করিতাম, খুশি করার উদ্দেশ্যে যদি নামাজ পড়িতাম, তাহলে আমার একটা সিজদা যদি রব্বে কারীমের কাছে কবুল হয়ে যায়, আমার ওই একটা সিজদায় নাজাতের উসিলা হয়ে যাবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
আর আমার যদি নামাজ দাঁড়াইলাম, কিন্তু নামাজ যদি আমার সঠিকভাবে যদি না হয়, আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি না হয়, তাহলে ওই আমার নামাজ আমাকে কি করবে? জাহান্নামের ভিতরে নিক্ষেপ করার জন্য যথেষ্ট হয়ে যাবে। আপনারা বলবেন, হুজুর আবার নামাজ কিভাবে জাহান্নামে নিয়ে যায়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দাগুলো, যে সমস্ত আমার বান্দা বান্দিগুলো একমাত্র আমি রব্বে কারিমকে রাজি খুশি করার জন্য আমার ইবাদত বন্দিগি করে, আমার নামাজ পড়ে, আমার তাসবিহ তাহলিল আদায় করে, সঠিকভাবে একমাত্র আমাকে খুশি করার উদ্দেশ্য, মানুষকে খুশি করার উদ্দেশ্য নয়, মানুষকে দেখানোর উদ্দেশ্য নয়, একমাত্র আমি রব্বে কারিমকে খুশি করার জন্য যে সমস্ত আমার বান্দা বান্দিগুলো আমার যে সমস্ত দেওয়া হুকুমগুলো আছে সঠিকভাবে যদি আদায় করে, আমি রব্বে কারিম আমার বান্দাকে কি করব? আমি উসিলা দিয়ে তাকে আমি তাকে জান্নাত দান করিব। সুবহানাল্লাহ। আর যদি আমার নামাজ, যে আমি যদি মসজিদে না যাই, নামাজ না পড়ি, আমি তো এলাকার মাতব্বর মানুষ, আমি তো হাজী সাহেব মানুষ, আমি তো গাজী সাহেব মানুষ, আমি তো বীর মুক্তিযোদ্ধা মানুষ, আমি যদি মসজিদে না যাই, দশজনের বিচার সালিশ করি, সব কিছু আমি তো করি, আমি যদি মসজিদে না যাই, এই যে আমি যদি মসজিদে না যাই লোকে কি কইবে? এই নামাজ মানুষকে দেখানোর উদ্দেশ্য। তাহলে আমার নামাজ যদি মানুষকে দেখানোর উদ্দেশ্য হয়ে থাকে, আমার এই নামাজ আমাকে কি করবে? জাহান্নামে কি করবে? নিয়ে যাইবে। আর আমার নামাজ যদি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে দেখানোর উদ্দেশ্য হয়, আল্লাহ তাআলার কাছে যেইভাবে দোয়া করলাম, হে আল্লাহ তোমার ওই ইবাদত করি এবং তোমার ওই কাছে সাহায্য চাই, যদি প্রকৃতপক্ষে আমরা যদি সকলেই যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি চাই? সাহায্য চাই, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? দান করবেন। সুবহানাল্লাহ। বারো নম্বর পারার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন তার কালামুল্লাহ শরীফের ভিতরে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি।